আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, ভেড়া বলেন ছাগল বলেন, আপনারা খড় খের ভেড়াকে কি পরিমাণ দেবেন? ভাইয়েরা আমার, একটি বড় ছাগলের জন্য সাতশো গ্রাম থেকে এক কেজি খড়, এক কেজি, তার সাথে এক কেজি সবুজ ঘাস বা পাতা, সামান্য কুড়া ও ভুসি। ভাইয়েরা আমার, আপনারা যারা ভেড়া পালন করতেছেন তারা খড় খাওয়াইয়াও আপনারা ভেড়া পালন করতে পারবেন। এই ভেড়া আপনারা খড়টা কুচি কুচি করে কেটে তারপরে ভেড়াকে খাওয়াবেন। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে আমি ভেড়াকে খড় কতটুকু দিব? একটা বড় ভেড়ার জন্য সাতশো গ্রাম থেকে এক কেজি খড় আপনি খাওয়াইতে পারবেন। এর সাথে এক কেজি সবুজ ঘাস বা পাতা দিবেন এবং সামান্য কুড়া, ভুসি এবং অন্যান্য দানাদার খাদ্য আপনারা ভেড়াকে খেতে দিবেন। এরকম করে যদি খাওয়ান, এই পরিমাণে আপনারা ভেড়াকে খড় খাওয়াবেন। ভাইয়েরা আমার ভাইয়েরা আমার সব কিছু যে পালন করেন, গরু বলেন ছাগল বলেন, এটার একটি পরিমাণ আছে। পরিমাণের অতিরিক্ত যে কোনো জিনিসই ক্ষতিকর। এই জন্য আপনারা খড় খাওয়ানোর আগে বা যে কোনো খাদ্য ভেড়াকে খাওয়ানোর জন্য বা গরুকে খাওয়ানোর জন্য আপনার পরিমাণ নির্ধারণ করেন। এই পশুটার কতটুকু কি পরিমাণ খাইতে পারে সেটা আপনার জানতে হবে। আপনার যদি না জানেন তাহলে একদিন দিলেন একটু কম, একদিন দিলেন বেশি, এতে কি হয়, একটা ভেড়া বাড়ার খুব ঝামেলা হয়। এই জন্য আপনারা একটু খেয়াল করে ভেড়াকে খড় খাওয়াবেন। আর দ্বিতীয় কথা হইল, আপনারা এটার সাথে কিছু দানাদার খাদ্যও দিতে পারেন, দিয়ে আপনারা এটা এই ভেড়াটা পালন করেন। ভেড়া পালন অত্যন্ত লাভজনক। ভাইয়েরা, সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।